হ্যালো বন্ধুরা, Alamin786 চ্যানেলে স্বাগত জানাই। লক্ষ্মীর ভান্ডারে আগস্ট মাসের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া নিয়ে বড় ঘোষণা করলো নবান্ন। কবে থেকে দেয়া হবে আগস্ট মাসের লক্ষ্মীর ভান্ডার, তার তারিখ জানানো হলো। কোন জেলায় আগে দেয়া হবে, কোন জেলায় পরে দেয়া হবে, লিস্ট জারি করে কিন্তু জানিয়ে দিল তা। পাশাপাশি বলা হলো, অনেক মহিলারাই কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এই আগস্ট মাসে অনেকেই কিন্তু অতিরিক্ত পেমেন্ট পাবেন। হ্যাঁ, একদম সঠিক শুনেছেন। আপনাদের কত অ্যামাউন্ট দেওয়া হয়? আপনারা যদি জেনারেল ওবিসি কাস্টের মধ্যে হন তাহলে দেওয়া হয় 1000 রুপিস, এবং আপনারা যদি এসসি এসটি কাস্টের মধ্যে হন তাহলে 1200 রুপিস করে দেওয়া হয়। কিন্তু 1000 বদলে 2000, 1200 বদলে 2400 রুপিস পর্যন্ত দেওয়ার ঘোষণা করা হলো। তবে সবাই পাবেন না, বিশেষ কিছু মহিলারা পাবেন। তো কারা কারা লক্ষ্মীর ভান্ডারে এই আগস্ট মাসে ডবল পেমেন্ট বা দ্বিগুণ পেমেন্ট পাবেন সেটাও জানবেন। পাশাপাশি বন্ধুরা, দুঃখ সংবাদ রয়েছে, পাশাপাশি সুখবরও রয়েছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি আরও জনসাধারণের জন্য সহজ করার জন্য একাধিক উদ্যোগ নেওয়া হয়েছে এবং নিয়মেও পরিবর্তন আনা হয়েছে। আর এগুলি কিন্তু সবাইকেই জানতে হবে। আর এই নিয়ম যেগুলি পরিবর্তন হচ্ছে, এই নিয়ম পরিবর্তন হওয়ার ফলে অনেক মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার ঢুকবে না বা তারা আর হয়তো পাবেন না। তো সমস্তটা কী কী আপডেট রয়েছে আগস্ট মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া নিয়ে এসে সমস্ত কিছু আজকের ভিডিওটির মাধ্যমে জেনে নেব। তাই সবাইকে রিকোয়েস্ট করবো, আজকের ভিডিওতে মনোযোগ দিয়ে আপনারা অবশ্যই সম্পূর্ণ দেখবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন কল করবেন, তাহলে গুরুত্বপূর্ণ ভিডিওগুলি আমরা যখনই ছাড়বো আপনি আপনার মোবাইল ফোনে নোটিফিকেশন আকারে পেয়ে যাবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন পুরনো, যারা নতুন করে অ্যাপ্লিকেশন করছেন তাদেরও ক্ষেত্রেও কিন্তু এটি ঠিক আছে। নতুন পুরনো সকল মহিলারাই আর কি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আগস্ট মাসের পেমেন্ট কবে পাবেন? যারা পুরনো উপভোক্তা রয়েছেন, অর্থাৎ যারা আগে আবেদন করে প্রতি মাসে পেমেন্ট প্রতি মাসে মাসে পাচ্ছেন, তারা পুরনো উপভোক্তা। তো লক্ষ্মীর ভান্ডারে যারা পুরনো উপভোক্তা রয়েছেন তাদের পেমেন্ট দিবে প্রথম সপ্তাহের মধ্যে, অর্থাৎ আগস্টের প্রথম সপ্তাহের মধ্যেই যে সকল মহিলাদের পেমেন্ট ঢুকবে তারা হলো পুরাতন মহিলা। আর তাদের পেমেন্ট দেওয়া হবে 5, 6, 7, 5, 6, 7 এই তিনটে তারিখের ভিতরে যে কোনো একটি তারিখে পুরনো উপভোক্তাদের আগস্ট মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া হবে। পাশাপাশি যারা নতুন করে অ্যাপ্লিকেশন ফর্ম জমা করছেন দুয়ারে সরকার ক্যাম্পে বা অফিসে গিয়ে, তো নতুন যারা জমা করে এসেছেন, যাদের আবেদন তাদের মধ্যে অ্যাপ্রুভ হয়েছে, অনলাইনে স্ট্যাটাস চেক করে দেখবেন, আপনার মোবাইল নাম্বার বা আধার কার্ড নাম্বার দিয়ে খুব সহজে আপনি দেখে নিতে পারবেন আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আবেদন অ্যাপ্রুভ হয়েছে কিনা বা আবেদন সক্রিয়করণ হয়েছে কিনা। যদি আপনার আবেদন অ্যাপ্রুভ হয়ে গিয়ে থাকে তাহলে আপনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাবেন এই আগস্ট মাস থেকেই। আর নতুন উপভোক্তাদের যেহেতু ফার্স্ট পেমেন্ট দেওয়া হবে, ট্রেজারিতে বিল পেশ করতে হবে বা পাঠাতে হবে বা বিলের লিস্টে নাম তুলতে হবে, তো সেক্ষেত্রে একটু সময় সাপেক্ষ ব্যাপার।
তো যারা নতুন আবেদনকারী মহিলারা রয়েছেন তাদের পেমেন্ট ঢুকবে 10 তারিখের পর। 10 তারিখের পর থেকে শুরু করে 15ই আগস্ট স্বাধীনতা দিবসের আগেই এই তারিখের মধ্যেই আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পেয়ে যাবেন, যারা নতুন উপভোক্তা রয়েছেন তারা। তাহলে এবার চলুন দেখে নেব কাদের কাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বাড়ছে বা বেড়েছে বা পেমেন্ট বেশি পাবেন। তো দেখুন, বেড়েছে কিন্তু সবার নয়, বিশেষ কিছু মহিলাদের, যারা কিছু নিয়ম পালন, নিয়ম শর্ত রয়েছে, এগুলি যারা মানতে পারবেন তাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বেড়েছে। তো লক্ষ্মীর ভান্ডারে প্রতি মাসে মাসে পেমেন্ট দেওয়া হয় আপনারা জানেন, কিন্তু বন্ধুরা বিগত বেশ কয়েক মাস ধরে দেখা গিয়েছে কিছু কিছু মহিলারা তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা বেশ কয়েক মাস ধরে পাচ্ছেন না। তো যে যত মাসের পেমেন্ট পাননি সমস্ত মাসের পেমেন্টগুলোতে আপনি পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু যাই হোক কোনো কারণবশত আপনার ব্যাংক অ্যাকাউন্টে যদি না আসে তাহলে সেক্ষেত্রে আপনার কিছু করার নেই, তাই না? তো সেই সমস্ত মাসের পেমেন্টগুলি কিন্তু এবার ক্লিয়ার করতে হবে। মানে যদি বকেয়া কারোর হয়ে থাকে সে বকেয়া মাসের পেমেন্টগুলি ক্লিয়ার করতে হবে, বকেয়া মাসের পেমেন্ট ফেলে রাখা যাবে না, স্পষ্ট ঘোষণা করা হয়েছে। তাই যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে তাদের কিন্তু বকেয়া মাসের পেমেন্ট দিয়ে দেবে। তাই বকেয়া যেহেতু দিয়ে দিচ্ছে, তাই এভাবে অনেকের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প অতিরিক্ত বা বেশি ঢুকবে, যেহেতু বকেয়াগুলো দিয়ে দিচ্ছে একসঙ্গে একবারে। তো এইভাবেই অনেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে অতিরিক্ত পেমেন্ট পাবেন বলা হয়েছে। তো চলুন এবার দেখে নেব কোন কোন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে পেমেন্ট ঢুকবে না বা কারা কারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পাবেন না, এই নিয়ে কী কী ঘোষণা রয়েছে চলুন দেখে নেব। প্রথমে বলা হয়েছে যাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রবলেম থাকবে তাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্প ঢুকবে না, কারণ ঢুকলেও সেটা আপনি তুলতে পারবেন না যদি আপনার কেওয়াইসি আপডেট করা না থাকে, অথবা ধরুন আপনার ব্যাংকের ব্যাংক সংযুক্তকরণের ফলে আইএফসি কোড পরিবর্তন হয়েছে, আপনি সেটা জানান না আর আপডেটও হয়তো করাননি, তাহলে সেক্ষেত্রেও আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নাও আসতে পারে। এভাবে অনেক সংখ্যক মহিলারা এমন রয়েছেন যাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প আসবে না। ইতিমধ্যে যাচাইকরণ বা লক্ষ্মীর ভান্ডারের ভেরিফিকেশনের কাজ শুরু করা হয়েছে, যার ফলে দেখা যাচ্ছে অনেকেই পাওয়ার জন্য যোগ্য নয় লক্ষ্মীর ভান্ডার। তো যারা লক্ষ্মীর ভান্ডার পাওয়ার জন্য যোগ্য নয় তারা পাবেন না, স্পষ্টভাবে কিন্তু জানানো হয়েছে। তো আজকের ভিডিও দেখার পর আপনাদের মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে আপনার কমেন্ট বক্সে অঙ্ক জানাবেন। তো আগস্ট মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া হবে আগস্টের প্রথম সপ্তাহের মধ্যেই, 5, 6, 7 এই তিনটে তারিখের মধ্যে যে কোনো একটা তারিখে পেয়ে যাবেন যারা পুরাতন রয়েছেন। আর যারা নতুন একদম ফ্রেশ যাদের আবেদন অ্যাপ্রুভ হয়েছে তারা 10 থেকে 15ই আগস্টের মধ্যেই পাবেন। আর বকেয়া মানে পেমেন্ট যেহেতু দিয়ে দিবে, তাই যাদের পেমেন্ট ডিউ হয়ে রয়েছে তারা পাবেন। তাই এভাবে অনেকেই কারা কারা অতিরিক্ত পেমেন্ট পাবেন সেটাও জানালাম, কাদের পেমেন্ট দেওয়া না হবে না বা কাদের পেমেন্ট দেওয়া বন্ধ হতে চলেছে সেটাও জানালাম। তো এই ভিডিওতে দেখার পর আপনাদের মনে যদি কোনো রকম প্রশ্ন থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা কমেন্ট বক্সে জানাবেন। এছাড়াও এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করতে পারেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি কল করতে পারেন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আপনার দিনটি শুভ হোক।